তাদের রক্তগুলো টকবক টকবক করতো। আজ আপনার দেখা যাচ্ছে যৌবন আছে, কাল থাকবে না। আজ আপনি ভালো আছেন, আপনার যদি আল্লাহ রাব্বুল আলামিন হায়াত দেয় 55, 60, 70, 80, যখন বৃদ্ধ বয়স আসবে আপনার, তখন আপনি ওই প্রস্রাব যখন চাপছে, ওই প্রস্রাবের জায়গা যাইতে যাইতে কাপড় নষ্ট হয়ে যায়, তখন আপনি ইবাদত করবেন কিভাবে? ওখানে যাইতে যাইতে আপনার কাপড়ই নষ্ট হয়ে যাবে। তো পবিত্রতা ছাড়া তো ইবাদত হয় না। আর আপনার তখন আপনার মন চাচ্ছে, মনে করেন আপনার মন চাচ্ছে আপনি ভালো আছেন, কিন্তু আপনার এমন বার্ধক্য এসেছে আপনি বাসা থেকে বের হতে পারতেছেন না, তখন আপনি আল্লাহর ইবাদত কেমনে করবেন? তখন আপনি আল্লাহর ইবাদত কেমনে করবেন? এই জন্য আমাদের সামনে সুযোগ আছে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এই যে দুনিয়ার জিন্দেগিটা, এটা হচ্ছে আখিরাতের ক্ষেত স্বরূপ, মানুষকে পরীক্ষার রূপে এখানে পাঠিয়েছেন এই তুচ্ছ জিন্দেগির জন্য। এই তুচ্ছ জিন্দেগিতে আপনি যাহা কিছু অর্জন করবেন তাহা কিছুই পাইবেন। আপনি যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। হ্যাঁ, এরপর বলা হচ্ছে যারা দুর্বল, যারা দুর্বল তার মুমিন মানে সালাত আদায় করে, তাদের মধ্যে কল্যাণ রয়েছে। হ্যাঁ, কিন্তু সেই কল্যাণ সেই রকম কল্যাণ নয়, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুস্থ মানুষ, সবল মানুষ যেমন প্রিয়, এরকম যারা সুস্থ অবস্থায় আল্লাহর পুঙ্খানুপুঙ্খানু অনুসরণ করে কিতাবুল্লাহর সঠিকভাবে ইবাদত করে, এই মানুষগুলো মহান রব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি ভয় পাবেন। সুবহানাল্লাহ। কিন্তু আমার এই বয়স আছে, আমি যদি এই কাজে না লাগাই, দুনিয়ার আখেরাতের ক্ষেত ছিল কোথায়? তো আপনার কি হয়েছে, শুধু ধান চাষের জন্য পাঠাইছে, ওই আলু আবাদের জন্য পাঠাইছে, আপনাকে ওই যে শস্য বুনবেন এটার জন্য পাঠাইছে, বা শুধু চাকরি করবেন এই জন্য পাঠাইছে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, আবার আপনাকে দুনিয়াতে বেঁচে থাকার জন্য আপনাকে কর্ম করতে হবে, আপনাকে আপনার কর্মের দিকেও যাইতে হবে। আরেকবার মহান রব্বুল আলামিন বলতেছে, আমি মানুষকে সৃষ্টি করেছি শ্রমনির্ভর হিসেবে। দুনিয়াতে কোনো ব্যক্তি এমনি বসে খাইতে পারে না, কোনো না কোনো কাজে তাকে লিপ্ত থাকতেই হয়। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এমনভাবে সৃষ্টি করেছেন, সে চাইলেও থাকতে পারে না, কারণ তার পিছনে অনেক তাগেদা থাকে, অনেক কাজ থাকে। তার যদি একটা বিশাল ব্যবসাও থাকে, সে যদি আপনার ব্যবসার কাজে না হয়, কিন্তু তাকে খাতা করে দিলে হিসাবপত্র করতে হয়। এরকম বিভিন্ন জায়গাতে কেউ এমনি বসে থাকতে পারে না। তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পাঠিয়েছেন কি শুধু এগুলোর জন্য? আল্লাহ রাব্বুল আলামিন কি আপনাকে এই জন্য পাঠিয়েছেন?
মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, মানুষ দুটি নিয়ামতের বিষয়ে অধিকাংশ সময় মানুষ অসতর্ক এবং প্রতারিত। সে দুইটা কি? আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলতেছেন যে মানুষ অধিকাংশ দুইটা বিষয়ে মানুষ নিজে নিজে প্রতারিত হয়। সেটা কি বলা হচ্ছে? একটা হচ্ছে সুস্থতা। মানুষ যখন সুস্থ থাকে তখন মানুষের সুস্থতার কদর বোঝে না, তখন সে মহান রব্বুল আলামিনকে চিনতে জানে না, বুঝতে জানে না। কিন্তু যখনই অসুস্থ হয় তখন এই মানুষই আল্লাহর কাছে তখন এই দেখা যায় খুব অসুস্থ, চেষ্টা করে তার মসজিদে আসে, আসে আল্লাহ আমাকে পাক করে দিই, আল্লাহ আমাকে ভালো করে দিই, আল্লাহ আমাকে ভালো করে দাও, আল্লাহ আমি একেবারে এরপর আর মসজিদ ছাড়বো না, কি ঠিক কিনা? কিন্তু যখনই মহান রব্বুল আলামিন তাকে সুস্থতা দান করে, ওই যে আসে কাকুতুকি মিনত করেছে, এইটা তার মনেই থাকে না। এই জন্য মহান রব্বুল আলামিন আবার বলতেছে যে মানুষ বড়ই অকৃতজ্ঞ। পৃথিবীতে এত প্রাণী, এত মাখলুক মহান রব্বুল আলামিন তৈরি করে রাখলেন, দুইটা জাতি সম্বন্ধে মহান রব্বুল আলামিন বলবেন, তার মধ্যে এক নম্বর কাতারকে রাখলেন মানুষকে, বলেন নাউজুবিল্লাহ, যে মানুষ বড় অকৃতজ্ঞ, কৃতজ্ঞতা আদায় করে না। পৃথিবীতে যত প্রাণী আছে, আপনারা হয়তো জানেন, অনেকে জানেন না, কোনো প্রাণী নাই যে মহান রব্বুল আলামিনের তাসবিহ এবং তার ইবাদত না করে বেঁচে আছে। সমুদ্র থেকে শুরু করে আপনার এই জমিনে ছোট্ট থেকে ছোট্ট প্রাণীগুলো মহান রব্বুল আলামিনের তাসবিহ তাহলিল করে, বলেন সুবহানাল্লাহ। কিন্তু দুইটা জাতি, একটা হচ্ছে জিন আর একটা হচ্ছে মানব মানুষ, এই দুইটা জাতির কিছু ইচ্ছা শক্তি দেওয়া হয়েছে, সেটাও খুব বেশি নয়, সামান্যতম। এই ইচ্ছা শক্তি বা একটা বয়স দেওয়ার কারণে এই মানুষ এবং জিন আল্লাহ তাআলা বিরোধিতা করে, বলেন নাউজুবিল্লাহ। তো আপনার এই যে সুস্থতা, সুস্থতা কি? সামান্য একটা সর্দি জ্বর যদি আপনার হয় বা আপনি আপনার শরীর ব্যথা করতেছে, আপনি ঠিক থাকতে পারেন না। মানুষকে যে দেহ দেওয়া হয়েছে, এই দেহ যদি মহান রব্বুল আলামিন যদি কিছু চেয়ে থাকে, সেটা হচ্ছে সামান্যতম পাঁচ ওয়াক্ত সালাত। এই পাঁচ ওয়াক্ত সালাত দিয়ে আপনার এই দেহের শুকরিয়া হয় না, এই দেহের আপনার শুকরিয়াই হয় না পাঁচ ওয়াক্ত সালাত আদায়। কারণ এই যে মানুষের শরীরে এই হাতটা দেখেন, এখানে দেখাই দিই, এই হাত এখানে কয়টা জোড়া আছে দেখেন দেখি, বলতে পারবেন? মেলায় নয়, এই একটা হাতে এক আঙ্গুল থেকে এই পর্যন্ত যদি আমি আপনার দেখা যাই, এখানে 6টা জোড়া আছে। এই যে দেখেন দরজা লাগা আছে না, এই যে কবজা, যদি কবজার দরজা আপনি ঘুরাইতে পারতেন না। এই যে মানুষের এখানে 3টা জোড়া, এখানে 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 এখানে। এটা যদি সোজা হতো চামচের মতো, এই হাতটা আর ঘোরে না। আপনি খাবার খাইতে বলছেন, এখন তাকান দেখেন, আপনি খাবার খাইতে বসছেন, এটা যদি কাঁটা চামচের মতো হইতো আপনি একা খাবার খাইতেই পারেন না, বলেন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন আপনাকে দয়া করে এই হাতের মধ্যে আপনাকে, আর এই হাতটা এমন একটা যে এখানে কিছু কেমিক্যাল আছে, যেগুলো হরমোন বা ক্যালসিয়াম বলা হয়, একটু কম বেশি হলে আপনার কেট কেট কিট কিট মানে আর শান্তি পান না। তো এইগুলোর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন হাতটা আপনাকে সোজা রাখছেন, যাতে করে আপনার এই হাত দিয়ে আপনি খাইতেও যদি বসেন, আপনি একা খাইতে পারেন, এই জন্য যে কবজা সিস্টেম করে দিয়েছে হাতটাতে, বলেন সুবহানাল্লাহ। এই হচ্ছে মানুষ। এই যে চোখটা দেখেন, এই যে আমি যদিও না চাই, আমি যদি চেষ্টা করি এক টানা আমি ওখানে তাকায় থাকবো, পারবো না, আমার এই ভুরুটা নড়াচড়া করবে। এখানে কি আছে জানেন? যারা ডক্টর তারা ভালো জানে, এখানে একটা কেমিক্যাল আছে, এই চোখের এখানে একটা কেমিক্যাল আছে, যে কেমিক্যালটা অটোমেটিক আল্লাহ রাব্বুল আলামিন অটো করে দিয়েছে, অটো। আপনি না চাইলেও আপনার এই চোখটা পরিষ্কার করা হয়, বলেন সুবহানাল্লাহ। এই হচ্ছে মহান রব্বুল আলামিনের নিয়ামত। আরো নিয়ামত, এই যে এখান থেকে এখানে, এই যে এখান থেকে এখানে, এই চোখটা এখানে না দিলে এখানে দিত, দেখতে কেমন করে? এই চোখটা এখান থেকে এখানে থেকে কপালের উপর আলাদা দিত, উপরের দিকে দেখতো। এই যে আপনার হাতি, হাতি দেখে না, বিশাল প্রাণী, হাতি এইদিকে ঘুরতে পারে না, ওইদিকে পিছনে কিছু দেখতে পারে না, বিশাল প্রাণী। আর আল্লাহ না করুক, মহান রব্বুল আলামিন এই হাতিকে যদি ওই রকম যে দেহ দেয়া গেল, তো মানুষটাও মানে সব করে দিত, মানে কোনো প্রাণী আর আস্ত রাখতো না, বিশাল প্রাণী। কিন্তু আল্লাহ তার চোখটা এমন জায়গায় সেটিং করে দিয়েছে যে ওই রকম ক্ষতিকার করতে পারে না, বা সে ওই রকম কাজ করতে পারে না। এই যে নাকটা দেখেন, এই যে নাকে যে দেখেন, এখানে কিন্তু চুল আছে, আমরা আস্তে আস্তে কেটে না, আপনি দেখবেন এই নাকের মধ্যে অনেক ময়লা যায় জমা হয়ে থাকে। আপনার অনেক ময়লাগুলো আপনার জমা হয়ে থাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে। আপনি যখন এই যে অজু করেন, তখন অজু করেন বা আপনি নাক মুখ চোখ যখন ধোয়া করেন, তখন এগুলো বের করে ফেলে দেন। এটার মাধ্যমে অনেক জীবাণু এখান থেকে এটার দিকে চলে যায়, বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে মানুষের দেহ। আরো অনেক বিষয় আছে, আরো অনেক বিষয় আছে যেগুলো মহান রব্বুল আলামিন মানুষকে শুধু দয়া করে মায়া করে দিয়ে রেখেছেন, কিন্তু এর প্রতিদান চায়নি। আপনি প্রতিনিয়ত যে অক্সিজেন গ্রহণ করেন, এটা হিসাব করছেন? ওই যে করোনার সময় যারা বিভিন্ন ক্লিনিকে ছিল তারা জানে অক্সিজেনের মূল্য ওই সময় কত, বা যারা কেউ অসুস্থ হয়েছিল, যারা ওই অসুস্থ হওয়ার কারণে অক্সিজেন কিনতে হয়েছে, তারা বুঝতে পেরেছে যে আমি যে প্রতিনিয়ত লিটারকে